Hello, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো দেখো, সকালবেলা কোনো প্ল্যানিং ছিল না যে আজকে হচ্ছে বেরোবো আমরা। আমাদের যত ঘোরার প্ল্যানিং হয় না এরকম করেই হয়, হুটহাট প্ল্যানিং, তার জন্য ক্যান্সেল হওয়ার চাপটাও খুব কমই থাকে। তো সকালবেলা যথারীতি রান্না টান্না সবকিছু দুবেলার করে ঘরটর পরিষ্কার করে ঘর মুছে ঠাকুর পুজো টুজো দিয়ে এই যে এখন বসলাম। বসে তারপর অনিমেষ বললো চলো আজকে যাবো একটু পাহাড়ে, তো তুমিও চলো পাহাড়ে একটু ঘুরে আসি। যেহেতু আমি ঘুরতে প্রচন্ড ভালোবাসি, তো তার জন্য এই দুজন মিলে এখন যাচ্ছি হচ্ছে পাহাড়ে ঘুরতে। তো তাই ভাবলাম আজকে এত সুন্দর আজকে একটা দিন, তো তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগবে না। তো তাই আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি যে ভালো লাগবে। মহানন্দা না? আমি আগে না মহানন্দা ব্রিজ মানে ওই যে ওইটা যে আছে না পুরানো, ওই মহানন্দা ব্রিজটাই জানতাম। তোমার সাথে এসে এসে দেখো এবারে রাস্তা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। ওইদিকে হচ্ছে ডবল ডবল ব্রিজও করছে, টু ইন ওয়ান ব্রিজ। এখানে যত জ্যাম হয় চারিদিকে, ওইদিকে যখন ব্রিজটা হয়ে যাবে তখন জ্যামটা আরো কম হবে। এই রাস্তা
এখানে তো রেলগেট বন্ধ, তাহলে এখন রেলগেট বন্ধ হয়ে গেলে এদিক ওদিক দিয়ে এই রাস্তা ওই রাস্তা দিয়ে যেতাম।
থাকলে সুবিধা লাগে, রোদ উঠলেই হয়ে যায় ঝামেলা। তো দেখো অনেকক্ষণ গাড়ি চালালো অনিমেষ, আর আমরা এই যে এই জায়গায় ডুয়ার্সে আসলে আমরা এই দোকানটা থেকে হচ্ছে খাই সিঙ্গারা, তারপরে তোমার চাউমিন, চা সবই হয়। তো এখন এই যে অর্ডার দিয়েছি হচ্ছে সিঙ্গারা, দিয়ে গেল। আর এরপরে হচ্ছে খাবো চা। বাইরে আসলে আমরা সেরকম হচ্ছে ভাত টাত কিছু খাই না, আমার তো এমনিতেই ভালো লাগে না বাইরে ভাত তরকারি, নিরামিষ মাংস ভাত যেটাই হোক পছন্দ হয় না। তো তাই আর কি এরকম চাউমিন, মোমো, সিঙ্গারা, চপ, চা এগুলোই খুব ভালো লাগে। তো এই যে এতক্ষণ ধরে হচ্ছে সিঙ্গারা খেলাম, চা খেলাম। আর এই দোকানে খুব সুন্দর হচ্ছে চাউমিন বানায়, চাউমিন অর্ডার দিয়েছি, এই যে আসলো। এখন হচ্ছে চাউমিন খেয়ে তারপরে হচ্ছে বেরিয়ে পড়বো। আর বাইরে প্রচন্ড রোদ, দেখো এতক্ষণ রোদটা একটু কম ছিল, এখন আবার উঠেছে। ওই যে আমাদের সারথি দাঁড়িয়ে আছে, আমাদের সব ব্যাগ ট্যাগ যত যাবতীয় জিনিস বহন করে দাঁড়িয়ে আছে, দিয়ে তারপরে হচ্ছে বেরোবো। অনিমেষ কেমন লাগছে? ভালো।